আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাফসিরুল কোরআনের সূরা বাকারার দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা সূরা বাকারার ষষ্ঠ নম্বর আয়াতকে নিয়ে আলোচনা করব। আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্না মানে হচ্ছে নিশ্চয়, আল্লাযীনা যারা, কাফারু কুফরি করেছে, সাওয়াউন আলাইহিম তাদের জন্য বরাবর, তাদের উপর সমান, আআনযারতাহুম আপনি তাদেরকে ভয় দেখান অথবা না দেখান, আমলাম তুনযিরহুম অথবা না দেখান, লা ইউমিনুন তারা ঈমান আনবে না। এই যে আআনযারতাহুম, এখানে আআং যে দুইটা হামজা, প্রথম হামজাটা হচ্ছে হালের মানায়, চাই আপনি তাদেরকে দেখান, ভয় দেখান, আমলাম তুনযিরহুম অথবা না দেখান, আমের মানা হচ্ছে অথবা, অথবা না দেখান। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, আমরা বোঝার চেষ্টা করি। এক নম্বর হচ্ছে কাফেরদের খসলত কি? কোনো কাফের যখন কুফরি করতে করতে এবং আল্লাহর থেকে দূরে সরতে সরতে এমন একটা পর্যায়ে চলে যায় যখন তার আর ফিরে আসা সম্ভব হয় না, সে আর ফিরে আসতে পারবে না, একটা সময় ওইটার উপরেই তারা জমে যায়, ডটে যায়। তো তখন তাদেরকে ইমানের কথা বলে হলেও, তাদেরকে হাজার দাওয়াত দেওয়া হলেও এটা আসলে কোনো ফায়দা দেয় না। যেমন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে কিন্তু এই দাওয়াত আসলে কোনো কাজে আসে নাই। আর একটা কথা হচ্ছে, যখন তাদেরকে দাওয়াত দেওয়া কোনো ফায়দা নাই, তাহলে তাদেরকে দাওয়াত কেন দেওয়া হয়? কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাওয়াত দিয়েছেন? কারণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ দাওয়াত দেওয়া, উনি দাওয়াত দিয়েছেন, ফায়দা নাই এটা আল্লাহ তাআলা জানাইছেন। আল্লাহ তাআলা এই জন্য জানাইছেন কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তারা ঈমান না আনার কারণে কষ্ট না পান, উনি যেন দুঃখিত না হন, উনি যেন ব্যথিত না হন, উনি যেন চিন্তিত না হন যে কেন ঈমান আনতেছে না। কারণ কিছু মানুষ থাকবে যারা কখনোই ঈমান আনবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাই বুঝাইতে চেয়েছেন। অপরদিকে এই দাওয়াত দেওয়ার মধ্যে কোনো ফায়দা আছে কিনা?
যেহেতু তারা ঈমান আনবে না, তাহলে তাদেরকে দাওয়াত দেওয়ার মধ্যে কোনো ফায়দা আদৌ আছে কিনা? জবাব হচ্ছে অবশ্যই আছে। তাদেরকে দাওয়াত দেওয়ার মধ্যে তাদের ফায়দা না থাকলেও যিনি দাওয়াত দিচ্ছেন তার ফায়দা আছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়ার মাধ্যমে তার উপরে আনিত, তার উপরে দেওয়া যে সকল দায়িত্ব আছে, দ্বীনকে পৌঁছায় দেওয়ার দায়িত্ব, এই দায়িত্বকে তিনি পালন করছেন। এই জন্য তিনি সওয়াবের হকদার হচ্ছেন। এই জন্য দাওয়াত দেওয়া এটার ফায়দা আছে, চাই সে দাওয়াত কবুল করুক অথবা না করুক। তৃতীয় প্রশ্ন আসতে পারে যে যেহেতু তাদেরকে দাওয়াত দেওয়ার মধ্যে কোনো ফায়দা নাই, তারা ঈমান আনবে না, আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, তাহলে যারা শাকিয়ে আজলি, যারা হামেশা সর্বদা কুফরের মধ্যে মুবতালা থাকলো, এই মানুষগুলা কি তাহলে মাজুর? এই মানুষগুলাকে তাহলে মাজুর ধরতে হবে? যেহেতু আল্লাহ তাআলা বলে দিছেন যে তারা কখনোই ঈমান আনবে না, তো আল্লাহ তাআলা যেহেতু বলে দিছেন, সেহেতু আল্লাহ তাআলা বলার কারণে তারা ঈমান আনে নাই, এই জন্য তাদেরকে মাজুর ধরা হোক। আসলে ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হচ্ছে এরকম যে আল্লাহ তাআলা বলার কারণে তারা ঈমান আনেন নাই এমনটা না, বরং তারা আল্লাহর নাফরমানি করতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে তারা আর কখনোই ফিরে আসতে পারবে না, এবং আল্লাহ তাআলা এটা জানেন। তো তাদের ওই পরিস্থিতিতে পৌঁছে যাওয়ার কারণে আল্লাহ তাআলা বলেছেন যে তারা আর কখনোই ঈমান আনবে না। আল্লাহ তাআলার বলার কারণে তারা ওই পরিস্থিতিতে পৌঁছান নাই, বরং তারা ওই তাদের ওই পরিস্থিতিতে পৌঁছানোর কারণে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন যে তারা কখনোই ঈমান আনবে না। এটা একটা উদাহরণ নেই। একজন টিবি রোগী তার টিবি রোগের শেষ স্টেজে পৌঁছায় গেছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল যে এই রোগী আর বাঁচবে না, এই রোগীকে আর বাঁচানো সম্ভব না। তো আচ্ছা বলুন দেখি, ওই রোগী যদি মারা যায় তাহলে তার দোষ কি ওই ডাক্তারের উপরে আসবে, নাকি ওই রোগী নিজের দোষেই বা নিজের রোগের কারণে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে, ডাক্তার শুধু বলেছে মাত্র? তো আল্লাহ তাআলা শুধু বলেছেন মাত্র, রোগী তো কাফের তো নিজের গুনাহ, নিজের নাফরমানি নিজে ওই পর্যন্ত পৌঁছে গেছে যে তার ভিতরে যে হেদায়েতের ইস্তেদাদ, তার ভিতরে যে হক তালাবির ইস্তেদাদ, এই ইস্তেদাদ নষ্ট হয়ে গেছে, তার যোগ্যতা নষ্ট হয়ে গেছে।
এই যোগ্যতা নষ্ট হয়ে যাওয়ার কারণে সে এটার দ্বারা আর কোনো ফায়দা উঠাইতে পারে নাই। আর এটাই আল্লাহ তাআলা বলেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মের সাথে সাথে প্রতিটা মানুষের ভেতরে হক বোঝার একটা ইস্তেদাদ দিয়ে দেন। সেই ইস্তেদাদ মানুষ যখন কুফরি করতে থাকে তখন নষ্ট হতে থাকে, নষ্ট হতে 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 এক পর্যায়ে যখন একেবারেই ধ্বংস হয়ে যায়, একেবারেই নিঃশেষ হয়ে যায়, নেস্ত নাবুদ হয়ে যায়, তখন আর সে হক নতুন করে বোঝার সক্ষমতা তার বাকি থাকে না। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের উপরে এবং তাদের শ্রবণ শক্তির উপরে মোহর লাগিয়ে দিয়েছেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, এবং তাদের শ্রবণ শক্তির উপরে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং চক্ষুদ্বয়ের উপরে, এই যে দৃষ্টিশক্তির উপরে পর্দা টেনে দিয়েছেন। এটার একটা হিকমত আছে। দেখেন, ফাহাম, কলব, এই কলব আসলে সব দিক থেকে বুঝে, কলবের সমজটা সব দিক থেকে আসে, এই বুঝটা সব দিক থেকে আসে। এই জন্য বলেছেন খতাম আল্লাহ, এখানে মোহর লাগাই দেওয়ার কথা বলেছে। সীমা, এটা সব দিকের, মানুষ সব দিকের বিষয়ে শুনতে পারে, সামনের আওয়াজ, পেছনের আওয়াজ, ডাইনের আওয়াজ, বামের আওয়াজ, উপরের আওয়াজ, নিচের আওয়াজ। যেহেতু সব দিকের আওয়াজ শুনতে পারে, এজন্য বলা হয়েছে মোহর লাগানো, যেন শুনতেই না পারে। অপরদিকে যখন চোখের কথা আসছে তখন আল্লাহ তাআলা বলছেন ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখের উপরে, চক্ষুদ্বয়ের উপরে পর্দা টেনে দেওয়া হয়েছে। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য আযাবুন আযীম, বড় আযাবের ব্যবস্থা রয়েছে, বড় আযাব। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবের উপরে মোহর লাগিয়ে দিয়েছেন, তাদের শ্রবণ শক্তির উপরে মোহর লাগিয়ে দিয়েছেন, তাদের চোখের উপরে পর্দা ঢেলে দিয়েছেন। এখন কেউ বলতে পারে যে তাহলে তো তারা যদি কুফরি করে তাহলে তারা মাজুর হবে। না, এখনও তারা মাজুর হবে না। এই জন্য মাজুর হবে না, কারণ তারা নিজেরাই নিজেদের আমলের কারণে এই অবস্থা করে ফেলেছে। এটার একটা আমরে তাকউইনি বলে এটাকে। আমরে তাকউইনির মোতাবেক ইস্তেদাদ নষ্ট হয়ে যাওয়া বা ইস্তেদাদ থাকা। যেমনটা একটা উদাহরণ নিতে পারেন, একজন সেঠ সাহেব জনৈক ব্যক্তিকে চাকরিতে রাখছে, প্রতি মাসে তাকে বেতন দেয়, কিন্তু সে ওই বেতনের পুরো টাকাটা নিয়ে পানিতে ফেলে দেয়। তো সেঠ বারবার তাকে বুঝাচ্ছে, কিন্তু সে বুঝতেছে না। তো একটা সময় গিয়ে সেঠ তার বেতনকে বন্ধ করে দিল।
তো সেঠ যে তার বেতন বন্ধ করে দিয়েছে এবং লোকেদেরকে বলল যে সে আমার নিয়ামতের নাকদরি করতেছে, আমার নিয়ামতকে তার সে কাজে লাগাচ্ছে না, আমি তাকে টাকা দিচ্ছি, সে এই টাকাকে পানিতে ফেলে দিচ্ছে, কোনো কাজে লাগাচ্ছে না, এর দ্বারা কোনো উপকার হচ্ছে না, সুতরাং আমি তাকে টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছি, আমি তার বেতনকে বন্ধ করে দিলাম। এই যে বেতনকে বন্ধ করে দিল, এটা কি সেঠ সাহেবের দোষ নাকি তার নিজের দোষ? সে নিজের দোষেই নিজের বেতনকে বন্ধ করায় নিল। ঠিক অনুরূপভাবে কোনো কাফের যখন হেদায়েতের রাস্তা তার জন্য বন্ধ হয়ে যায়, এটা তার নিজের দোষে বন্ধ হয়। এটা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তার উপরে জুলুম করেন নাই, বরং সে নিজে বন্ধ করে দেওয়ার কাজ করেছে, এই জন্য তার হেদায়েতের পথগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। খালকে ফেল আর ফেল, এই দুইটার ভিতরে একটা পার্থক্য আছে। যেই কুফরি করতে করতে তার হক তলবি, হক ফাহমির ইস্তেদাদ নষ্ট হয়ে গেছে, সেই কুফরিও কিন্তু একটা কাজ, আর এই কাজ করার শক্তিও আল্লাহ তাআলা দান করেছেন। এটা খারাপ কাজ, কিন্তু এই খারাপ কাজকেও আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। তো এই জন্য কেউ কেউ ইশকাল করতে পারে বা কারোর মেধায়, কারোর বুদ্ধিতে এ ধরনের কথাও আসতে পারে যে যেহেতু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কাজকে, তাহলে সেই কাজ করার দ্বারা কেন সে অপরাধী হবে? এই দুইটার ভিতরে একটা পার্থক্য আছে, সূক্ষ্ম পার্থক্য। একটা হচ্ছে কাজ, এটা আমি করতে চাই, আর একটা হচ্ছে এটা এটা করার শক্তি আমার নাই, কিন্তু শক্তি আছে কার কাছে? আল্লাহর কাছে। একটা উদাহরণ দেন, জায়েদ মালিক, জায়েদের কাছে অনেক শক্তি আছে, জায়েদ অনেক শক্তিশালী, পক্ষান্তরে বকর তেমন শক্তিশালী না। কিন্তু জায়েদ বলল যে এই পাথরটা উঠানো নিষেধ, অথচ এই পাথরটা অন্যদের উঠানোর শক্তিও নাই, কিন্তু ওই পাথরটা যদি কেউ উঠাইতে চায়, ওখানে যায় ওই পাথরটা ধরে উঁচা করার চেষ্টা করে, তাহলে আমি ওই পাথরটা উঠাই দিব। কিন্তু এই যে উঠানো নিষেধ, এটার যে শাস্তি আছে, এই শাস্তি সে পাবে। অর্থাৎ জায়েদের অভ্যাস হচ্ছে প্রত্যেকের সহযোগিতা করা, যা করতে চায় তার পক্ষে যাক বিপক্ষে যাক। তো এটাকে বলা হয় কাসব বা এরাদা, ইচ্ছা করা, কোনো কাজের ইচ্ছা করা এবং চেষ্টা করা, ইচ্ছা এবং চেষ্টা। তো এই কারণে জায়েদের শক্তি আছে, বকরের শক্তি নাই, তবুও বকর এসে যখন চেষ্টা করলো তো জায়েদই উঠাই দিল, কিন্তু অপরাধী কে হবে? অপরাধী হবে বকর, কারণ সে আসছে এবং চেষ্টা করছে, সফলতায় যদিও জায়েদ পৌঁছাইছে। এটা এগুলোকে আরও ভিন্ন ভিন্ন উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারি যে একটা কাজ, যে কাজটা মন্দ, তাহলে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন এই কাজটাকে? কাজটা তো মন্দ, তাহলে আল্লাহ তাআলা এই মন্দ কাজকে কেন সৃষ্টি করলেন? কেন এই মন্দ কাজকে উজুদে আসতে দিলেন? কথা হচ্ছে এর পিছনে অনেক হেকমত আছে। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, আর আল্লাহ তাআলার কোনো কাজ হেকমত থেকে কখনোই খালি যায় না। সুতরাং এই কাজটা, এই কাজকে সৃষ্টির পিছনে কত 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 হেকমত রয়েছে এটা আল্লাহ তাআলা নিজেই জানেন। পক্ষান্তরে এই কাজটা করার মধ্যে যে কোনো হিকমত নাই, এই কাজটা করার মধ্যে যে খারাপই আছে, এটা আল্লাহ তাআলার নিষেধ করার দ্বারাই সুস্পষ্ট এবং প্রমাণিত হয় যে আহকামুল হাকিমিন কখনোই এমন কোনো কাজ করতে নিষেধ করবেন না যে কাজের মধ্যে কোনো ফায়দা আমাদের জন্য রয়েছে। সুতরাং কোনো একটা কাজ আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? কারণ এটার পিছনে হেকমত আছে। আমরা কেন করতে পারবো না? কারণ আমাদের করার মধ্যে কোনো হেকমত নাই, কোনো ভালাই নাই। সুতরাং তাকদীরের পুরো মাসআলাটা এমন যে মানুষকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন ইচ্ছা করার, কিন্তু কোনো একটা গুনাহের কাজ করার মতন বা সওয়াবের কাজ করার মতন শক্তি মানুষের নাই। কিন্তু এর দ্বারা গুনাহগার ব্যক্তি অবশ্যই গুনাহগার হবে এবং সওয়াবের সওয়াবের কাজ যে করবে সে অবশ্যই সওয়াবের হকদার হবে। কেন হবে? আল্লাহ তাআলা তাকে গুনাহের কাজ করার শক্তি দিচ্ছেন, আল্লাহ তাআলার হুকুমে ওই কাজটা হচ্ছে, কিন্তু ইচ্ছাটা সে করছে, ওই ইচ্ছার শক্তি আল্লাহ তাআলা তাকে দান করছেন, ওই ইচ্ছার শক্তির কারণে সে শাস্তি পাবে। এখন আল্লাহ তাআলা যদি তাকে ওই শক্তি না দিতেন, কথার কথা আমাদেরকে কোনো গুনাহের শক্তি দিলেন না, মানুষকে কোনো গুনাহের শক্তি দিলেন না, তো কোনো গুনাহের শক্তি যদি আল্লাহ তাআলা একদমই না দেন, আল্লাহ তাআলা আমরা ইচ্ছা করলে যদি এই গুনাহটা আল্লাহ তাআলার হুকুমে সম্পাদন না হয়, তাহলে আমাদেরকে কিসের জান্নাত, আমাদেরকে কিসের পুরস্কার দেওয়া হবে? কেনই বা পুরস্কার দেওয়া হবে? তো আমরা যে পুরস্কৃত হব অথবা আমরা যে শাস্তি পাবো এর পিছনে তো কারণ থাকতে হবে। এই জন্য সমানভাবে আল্লাহ তাআলা উভয়কে সহযোগিতা করেন। যে গুনাহ করতে চাই তাকেও আল্লাহ তাআলা সহযোগিতা করেন, যে সওয়াব করতে চায় তাকেও আল্লাহ তাআলা সহযোগিতা করেন। আল্লাহ তাআলা সহযোগিতা করেন। আল্লাহ তাআলা যদি সহযোগিতা না করতেন, আল্লাহ তাআলা যদি ওইটা হইতে না দিতেন, তাহলে আমাদের মধ্যে আর ফেরেশতাদের মধ্যে কি পার্থক্য থাকতো? ফেরেশতারা আমাদের চেয়ে অনেক বেশি ইবাদত করে, কারণ তাদের গুনাহ করার শক্তি নাই। ফেরেশতাদের গুনাহ করার শক্তি নাই, আল্লাহর হুকুমের বাহিরে যাওয়ার তাদের কোনো শক্তি নাই। আল্লাহ তাআলা তাদেরকে মানে তারা যে এরাদা করবে সেই শক্তিটা পর্যন্ত তাদের নাই। মানুষকে এরাদি, কুওয়াতে এরাদি আল্লাহ তাআলা দান করেছেন এবং মানুষ যা ইচ্ছা করে তা করার শক্তি আল্লাহ তাআলা তাকে দান করেন। এই জন্যই মানুষের জন্য জান্নাত আর জাহান্নামের ব্যবস্থা। যদি এই কুওয়াতে এরাদি কাসবি যদি মানুষের মধ্যে না থাকতো, তাহলে আল্লাহ তাআলা মানুষের জন্য জাহান্নাম এবং জান্নাতের ব্যবস্থা করতেন না। সর্বশেষ, এবং এই যত আলোচনা হলো সব আলোচনার সর্বশেষ একটা ফাইনাল কথা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা মালিক, তিনি মালিক আল মুলক, সব কিছুর মালিক তিনি। সুতরাং তার যেমন ইচ্ছা তিনি তিনি তেমনই করবেন। একজন জমির মালিক যেমন তার জমির কোন অংশে কি করবে এটা তার ইচ্ছা, কেউ চুচেরা করার কোনো ক্ষমতা নাই, কেউ জিজ্ঞেস করার কোনো ক্ষমতা নাই তুমি এটা কেন করলে। ঠিক তদরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের মালিক, তিনি যেমন চাইবেন তেমন করবেন, আমাদের চুচেরা করার কোনো ক্ষমতা নাই। সূরা বাকারার শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের কথা আলোচনা করেছেন, অর্থাৎ যারা ঈমান এনেছে এবং দ্বীনের উপরে চলে, দ্বীনের উপরে চলে, দ্বীনের উপরে চলছে, তাদের কথা আলোচনা করছেন। মুমিন যারা দ্বীনকে তারা জবান দিয়ে এবং অন্তর দিয়ে ঈমান আনয়ন করেছে। দুই নম্বরে তাদের আলোচনা যারা জবান দিয়ে এবং অন্তর দিয়ে ঈমান আনে নাই, যারা জবানেও ঈমান আনে নাই, অন্তরেও ঈমান আনে নাই। আর সামনে তাদের আলোচনা আসবে যারা জবানে ঈমান আনছে কিন্তু অন্তরে ঈমান আনে নাই, যারা মৌখিকভাবে ঈমান আনছে কিন্তু অন্তরে ঈমান আনে নাই, যাদেরকে মুনাফিক বলা হয়। আচ্ছা, এখানে আরো দু একটা কথা রয়ে যায়, যেমন যারা ঈমান আনবে না, কখনোই ঈমান আনবে না, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন জানায় দিলেন যে তারা আর কখনোই ঈমান আনবে না, তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বদদোয়া করছেন তাদের জন্য। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতুল উহুদের সময়, উহুদের যুদ্ধের সময় বদদোয়া করতে চাইছেন, অথচ আল্লাহ রসুলকে ঠেকায় দেওয়া হয়েছে, নিষেধ করে দেওয়া হয়েছে। কারণ তাদের ভিতরে ঈমান আনায়ন করার সালাহিয়াত তাদের অনেকের ভিতরে তখনও বাকি ছিল, দাহিয়াতুল কলবির মধ্যে বাকি ছিল, সুফিয়ান আবু সুফিয়ানের ভিতরে বাকি ছিল, খালিদ ইবনে ওয়ালিদের মধ্যে বাকি ছিল। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে ঠেকায় দিছেন। কিন্তু যাদের ব্যাপারে স্পষ্ট যে তারা কখনোই ঈমান আনবে না, আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিছেন, তাদের ব্যাপারে বদদোয়া করার অনুমতি দেওয়া হয়েছিল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই জন্য তিনি বদদোয়া করেছিলেন এবং সেই বদদোয়ার নতিজায় পুরো কওম ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।